সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার ছেলে দুষ্টামি করে। তো আমার আজকে ছেলে আমার ছেলে বড় ছেলের birthday, তো এখন ও যাচ্ছে Cake নিয়ে আসতে, খুব খুশি।
আসলে আমরা কোনো অনুষ্ঠানই করতেছি না, এমনি ছোটখাটো ভাবে আমরা একটা অনুষ্ঠান, মানে জাস্ট ওর শখটা শখ পূরণ করার জন্যই আমরা একটা ছোটখাটো অনুষ্ঠান করতেছি।
এমনি মানে আমার ফুপ্পিরা আছে, ওর নানিরা আছে, সবাই মিলে আর কি বিকেলে নাস্তা টাস্তা খাবো। আর ওর জন্য একটা Cake নিয়ে আসতেছে ওর বাবা, আর আমি কিছু এমনি নাস্তা পানির আয়োজন করতেছি।
ছেলের Cake কেনার জন্য Cake টাউনের নতুন শোরুমে চলে আসলাম। সেটা আমাদের পুরান ঢাকায় নতুন শোরুমটা উদ্বোধন হয়েছে কিছুদিন আগেই। Cake কেনার জন্য আগে হয়তোবা আমাদের যেতে হতো চাংখারপুল, হয়তোবা রায়সা বাজার। যাই হোক, আমাদের এখন পুরান ঢাকার নাজিরা বাজারেই Cake টাউনের নতুন শোরুম দেওয়া হয়েছে। যেহেতু ঘরোয়াভাবেই আমরা জন্মদিনটা পালন করছি, তার জন্য ওর পছন্দের মতো একটা ছোট Cake নিয়ে নিলাম। আমার ছেলে birthday কেকটা হাতে নিয়ে অনেকটাই খুশি, কারণ ও কিছুদিন পর পরই birthday পালন করতে চায়। birthday কেকটা বাসায় রেখে কিছু নাস্তার আয়োজন আছে, সেগুলো কিনতে হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
নাস্তার আয়োজনে ছিল আম, ফালুদা, বার্গার, চাউমিন এবং থাই স্যুপ। এখন খাবারের আয়োজন চলছে। আমার বড় ছেলের জন্মদিন উপলক্ষে বড় নানা Gift পাঠিয়েছে। স্কুলে ভর্তি হওয়ার সময় ও বলছিল আমি একটা সাইকেল কিনবো, তার জন্য ওর বড় নানার টাকা দিয়ে সাইকেল কিনে দিলাম। তার জন্য বন্ধুর দোকান থেকে সাইকেল কিনে দিয়ে ওর মনকে অনেকটা খুশি ভরিয়ে দিলাম। আজকে চলে আসলাম বশির kabab হাউসে, সেটা উনিশশো বাহাত্তর সাল থেকেই এই ঠাটারি বাজারে অবস্থিত। বর্তমানে বশির kabab হাউসের মালিক নেই, তার জন্য তার ছেলেই এখন পরিচালনা করছে। আমার বললি যে অনেকদিন যাবতই বলছে বশিরের kabab খাবে। আসলে একটা যানজট এরিয়া, তার জন্য সচরাচর সবসময় নিয়ে আসা হয় না। তার জন্য আজকে যেহেতু শুক্রবার, তার জন্য আজকে নিয়ে চলে আসলাম। যেহেতু জিনিসের মূল্য বৃদ্ধির কারণে কাবাবের দামটাও কিছুটা বাড়ানো হয়েছে। kabab খেয়ে এখন চলে আসলাম wari pizzu-তে। এটা অবস্থিত ফোল্ডার স্ট্রিট wari, যেটা ইসলামী ব্যাংকের এইট ফ্লোরে। এখন আমরা লিফটের জন্য অপেক্ষা করছি, লিফটটা আসলেই আমরা উপরের দিকে চলে যাব। এটা একটা রুফটপ Restaurant করা হয়েছে। আমাদের লিফটটা চলে আসছে।
গান্ধী হয় আবার।
আমরা এখন লিফটের এইটে pizzu-তে চলে আসছি। দুইটা ফ্লোর নিয়ে pizzu রেস্টুরেন্টটা করা হয়েছে। তো আমরা এখন ভেরে রফটপের দিকে চলে যাচ্ছি। রেস্টুরেন্টটা ছোট, কিন্তু আমার কাছে ততটা ভালো লাগেনি, কারণ তেমন কোনো ডেকোরেশন করা হয়নি। এটা উপরে করা হয়েছে স্মোকিং জোন।
এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার, যা যানজটের সীমাহীন, সবসময় দুর্ভোগ থাকে। স্মোকিং জোন এরিয়াটা দেখার জন্য একটু উপরে যাচ্ছি। উপরে ওঠা মাত্রই বাম পাশে দেখি কিছু অবাধে ছেলে মেয়েরা স্মোকিং করছে, তার জন্য নেমে গেলাম। আমি রেস্টুরেন্টে এক কোনায় দাঁড়িয়ে পুরো রেস্টুরেন্টের ভিউটা ভিডিও করে নিচ্ছি। বসার জন্য ভালো স্পেস খুঁজে পাচ্ছি না। ঢুকার বাম পাশে একটি খালি স্পেস পেলাম, সেখানে আপাতত বসে গেলাম। আমরা যেখানে বসছি সেখানে ডান পাশে birthday Party রুম ছিল। এখানে ছোট একটি birthday Party অনুষ্ঠান হচ্ছিল। আমার দুই ছেলেরা ভিতরে গিয়ে খেলা শুরু করছে। আমরা খাবারের মেনু দেখে একটা সেট মেনু খাবার অর্ডার করেছিলাম। খাবার খেয়ে দেখলাম খাবারের মান ততটা ভালো না। ঘন্টাখানিক সময় পাস করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। বড় ছেলে বের হওয়ার সময় বায়না ধরছে milkshake খাবে, তার milkshake খাওয়ার জন্য নিউ জার্সি নিয়ে আসলাম। এই দোকানে milkshake, জুস এবং কফি, কুল কফি সব প্রতিটি খাবারই মান ভালো। আমি আসা মাত্রই একটা স্ট্রবেরি milkshake এবং কুল কফি অর্ডার করে ফেললাম। অর্ডার দেওয়া মাত্রই আমরা হাতে পেয়ে গেলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।